আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে ষোলোই জুন রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এই বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। তো আমরা দেখবো আজকে হলুদ থেকে শুরু করে সরিষা বা গম, ভুট্টা কি দামটা যাচ্ছে সেটা ইনশাল্লাহ আপনাদের জানাবো এবং সঠিক তথ্য দেবো। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন আজকে?
আমি কিছু নিয়ে আসেনি,
ও কিছু নিয়ে আসেন নাই না? তো কেন আসছেন?
হাট আদা করছি, হাট আদা করছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, হলুদের কি অবস্থা?
ভাই হলুদ দেওয়ার লোক নেই দাদা, হলুদ দেওয়ার লোক নেই।
হ্যাঁ, তাহলে আমাকে এমনি দিয়ে দেন, আমি বাড়িতে নিয়ে যাই।
লিদান
তা নিয়ে যান।
হ্যাঁ সত্যি লিদান।
আল্লাহ। প্রিয় দর্শক, গত বছর এটা পাঁচ হাজার পাঁচ হাজার পর্যন্ত ছিল এই বিছনগুলো, এখন আমরা দেখতে পাচ্ছি সেই দামটাই দুই হাজার কি আছে? দুই আড়াই, তাও নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি হয় নাই।
আমি কোনি
প্রিয় দর্শক, যেই যেই বীজের দাম কম থাকে সেই বীজটা কিন্তু পরবর্তী সময় কিন্তু দামটা বেশি হয়। এটা আমি মুরব্বর কাছ থেকে অনেক শুনেছি যে যেই বীজের দাম কম পরবর্তী সেটা বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
গতবারে হলুদ চার হাজার পঁয়তাল্লিশশো টাকা মন, আর এবার নিচ্ছে না
এ আমি তো নেই
লিখছে না?
হাজার বারোশো টাকা মন।
তা আপনি হাল খাতা তো দাওয়াত দিলেন না ভাই।
হালখাতার দাঁত আপনার হলো।
যাক, আপনি না নিলে আমি দাওয়াত নিলাম, আপনি না নিলে আমি দাওয়াত নিলাম। তো আজকে কি আজকে হালখাতা? প্রিয় দর্শক, বড় ভাইয়ের হালখাতা যারা যারা বাকি করছেন দ্রুত চলে আসবেন। যদি টাকা নাও দিতে পারেন তাও হালখাতার প্যাকেটটা নিয়ে যাবেন, যেন ওই লসটা না হয়।
আসি খাওয়া সব যাবেন, আসি খাওয়া সব যাবেন।
দেখ, সবার হালখাতাই ভালো হোক, দোয়া করি। আসসালামু আলাইকুম ভাই, ভুট্টা নিয়ে আসছিলেন?
না ভাই, সস আমার না ভাই,
সজ সজ কত বিক্রি হলো ভাই?
বিক্রি হয়নি ভাই, বিক্রি হচ্ছে, ওটি এক বস্তা নিয়ে গেছে।
ও এক বস্তা এখানে দাঁড় করে রাখছে আপনাকে।
হ্যাঁ, এটি এক বস্তায়।
বড় ভাই, আজ ভুট্টা কত বললো ভাইয়া?
ভাই হাজার পঞ্চাশ।
হাজার টাকা। ভালো আছেন?
হ্যাঁ
এক হাজার পঞ্চাশ টাকা, এর উপরে যাচ্ছে না।
না,
এটা কি ও তো হাই মানে ইয়া মাফার তো যন্ত্রণায় দেখি হাতের ছোট দানাকে ভাই তো হয়েছে।
ওটা ঝরিয়ে পাড়া পড়ে গেছে।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, তার মানে হাজার পঞ্চাশ বলতেছে। আমরা এখানে একটা ভালো দেখতে পাচ্ছি। কে রে ভাই, এটা কত বললো? এগারোশো না ভাই? প্রিয় দর্শক, খুব সুন্দর কোয়ালিটি, কিন্তু দেখি আমরা দেবো কাঁচা আছে নাকি। এই যে সাদার মধ্যে দেখেন, আমার লোকটা কিন্তু অলরেডি চারাটা ঢুকে গেছে, তো সেই ক্ষেত্রে আর্দ্রতা একটু কম। তারপর এগারোশো টাকা বলতে, কারণ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। কে বাপ দাম টাম বলতেছে
হ্যাঁ, এখন বেতন দুই হাজার।
দুই হাজার বাজার সর্বোচ্চ, এরই বাজার নাকি বাপ? আসসালামু আলাইকুম। বেচছেন কত বলছে আজ গম ভুট্টা?
ওই আশি টাকা ষাট।
হাজার আশি ষাট। কি রাঁধুনি মশলা কত বললো আজকে?
রাধুনি রাধুনি
বারো না তেরো হাজার?
দাম তো এখন নিলে সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি।
কয় টাকা করে তিন
তো দর্শক, এই রাঁধুনিটা তিনের নিচে বলতেছে। হচ্ছে মশলা
না না ভাই,
প্রিয় দর্শক অনেকক্ষণ মুগ কালাই পাইলাম, যাই হোক মাশাআল্লাহ। মুগ কালাই কত বললো আজকে?
পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা। যাক মাশাআল্লাহ, অনেকটাই আমরা দাম দেখতে পাচ্ছি, একটু অন্য দিনের তুলনায় ভালো দেখতে পাচ্ছি। তো কালারটা অনেকটাই ভালো, যার জন্য এটা তিন হাজার পঞ্চাশ টাকা বলছে। কে রে বা সরিষা তো নাই রে বা, কত বললো বেটা?
পঁচাশি বলিচ্ছে,
কত পঁচাশি?
পঁচাশি টাকা কেজি।
পঁচাশি টাকা কেজি বলতেছে। আচ্ছা প্রিয় দর্শক পঁচাশি টাকা কেজি বলতেছে। কালারটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট না, দেখতেই পাচ্ছেন আপনারা ক্যামেরা। ভাই তিল কি দামে যাচ্ছে? হ্যাঁ এই ব্যাপারি, এই ব্যাপারি তিল কেমন কি দামে যাচ্ছে কন না একটু?
এখন হচ্ছে সাতাশশো আঠাশশো উনত্রিশ।
সাতাশ আঠারো উনত্রিশ না? এক ভাইয়ের পঞ্চাশ মন আছে, খালি কয় যে ভাই তিল দেখতে পাচ্ছেন ভাই আঠাশো উনত্রিশ যাচ্ছে আমার জানা মতে। এরকমই বাজার। তিন হাজার নাই?
তিন হাজার এক একটা যাচ্ছে।
ও তাহলে ভালোটা হলে তিন হাজার হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা হান্নান ভাইয়ের কাছে যাবো। হান্নান ভাই সর্বোচ্চ কত টাকা? কে রে বা হালখাতা, হালখাতা আমার কাকার হালখাতা হচ্ছে, তাও বলে নাই। এবার হালখাতা দেওয়ার থাকলো। হান্নান ভাই সর্বোচ্চ কত নিচ্ছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভাই শুকনা ভুট্টা নাই ভাই, হেসারির মাল সব
ওয়ালাইকুম সব হাজারের মাল, তাও সর্বোচ্চ কত নিচ্ছেন আজকে নাজিরপুরে?
এগারোশো ষাট।
এগারোশো ষাট। দেখ মার্শাল্লাহ প্রিয় দর্শক হান্নান ভাইয়া সর্বোচ্চ এগারোশো ষাট টাকা নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন একেবারে। আর এখানে বলছে হেসারির মাল, তো হেসারি মাল সম্পর্কে আমার ধারণা নাই। তো যাই হোক এই ছিল আজকের আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে শস্য বাজার নিয়ে আরও নতুন আপডেট করার তৈরি চেষ্টা করবো। সহজের কথা ভুলেই গেছি। আসসালামু আলাইকুম। সস কত বললো আজকে?
ছয়চল্লিশশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, পাঁচ হাজার পার হচ্ছে না রে বা, মানে পাঁচ হাজার হলে দিয়ে দিব
পাঁচ হাজার তো হয় পাঁচ হাজার তো হয় না, পাঁচ হাজার তো এর আগেই তো পাঁচ হাজার বিয়াল্লিশশো
ছিল রে বাবা। না ভাই এই টাইমে কালাই লিয়েছেন ভাই, লাগবে এখন আনছি।
ভাই।
কত বলছে কন?
আঠাশশো বলেছে, আঠাশশো।
আঠাইশশো টাকা। তো প্রিয় দর্শক বাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি।